ডিপিআরসিতে আসি এবং এখানে আজকে বিশ দিন আমি চিকিৎসায় ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাহে তো আমার কোমর ব্যথা এবং পায়ের নিচের দিকে যে ব্যথাগুলো ছিল এগুলো পরিপূর্ণ সুস্থ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis disability rehabilitation specialist doctor Mohammad Shafiullah Pradhan. আমাদের রোগী ইস্তিয়াক আহমেদ, ওনার বয়স সিক্সটি ফাইভ, সিনিয়র সিটিজেন এবং উনি চাঁদপুর জেলার রোগী। তো আমাদের এখানে উনি নানাবিধ রোগ নিয়ে আসছে। উনি পূর্ব বিভিন্ন রোগে ভুগছিল, যেমন ওনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এই সকল রোগে ভুগছিলেন। কিন্তু ডিপিআরসিতে উনি মূলত কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ব্যথা সংক্রান্ত শারীরিক ডিসেবিলিটি মানে অসারতা, পঙ্গুত্ব নিয়ে আসছে। আমরা এই যে ওনার এমআরআইটা আমাদের হাতে আছে, এমআরআই এর আগে আপনাদেরকে ওনাকে দেখিয়েছি। ওনার এমআরআইতে ফাইন্ডিংস অনেকগুলা ডিস্ক প্রলাপস আছে কোমরে এবং হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস আছে। তো আমরা ওনার মুখে শুনি উনি আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছে। আপনার পরিচয় দিবেন এবং প্রথমত আপনার পরিচয় দেন। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি চাঁদপুর জেলায় হাজীগঞ্জ থানায়। আমি প্রায় এক বছর পর্যন্ত কোমরে ব্যথা, হাঁটতে অসুবিধা হয় এবং পায়ের নিচের দিকে ব্যথা যেত এবং পায়ের মধ্যে ঝিনঝিন করতো, ব্যথা করতো। তার জন্য অনেক দিকে অনেক চিকিৎসা করেছি, কোনো উপকৃত হতে পারি নাই। শেষ আমি এই ডিপিআরসিতে আসি এবং এখানে আজকে বিশ দিন আমি চিকিৎসায় ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাহে তো আমার কোমর ব্যথা এবং পায়ের নিচের দিকে যে ব্যথাগুলো ছিল এগুলো পরিপূর্ণ সুস্থ। পায়ের মধ্যে যে ঝিনঝিন অবশ ভাবটা ওটা আমার সম্পূর্ণ এখনও হয়নি, তবে এইট্টি পার্সেন্ট ইনশাল্লাহ হয়েছে। বাকি আল্লাহর উপর তাওয়াক্কাল।
আর হাঁটুর কি অবস্থা? হাঁটু ব্যথা হচ্ছিল?
হাঁটু ব্যথা এখন নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, উনি আসলে কোমরের পিএলআইডি ডিস্ক প্রলাপস যেটা আমরা বলি, বা স্লিপ ডিস্ক, আমেরিকা ডাক্তাররা বলেন বা ইউরোপ ওই সকল দেশে, তো পাশাপাশি ওনার অস্টিওআর্থ্রাইটিস হাঁটুতে, মানে অনেকগুলা <clears throat> disability জনিত সমস্যা উনি নিয়ে আসছে আমাদের কাছে। ওনার মুখে আপনারা শুনলেন। তো এটার আসলে চিকিৎসা কি? এটার চিকিৎসা হচ্ছে প্রাইমারিলি বিভিন্ন ওষুধপত্র টত্র খেয়ে ব্যায়াম ট্যায়াম করে দেখতে পারে রুগী। সেটা যদি কাজ না হয় তাহলে আমাদের মতো এই সকল ডিপিআরসি এই এই জাতীয় প্রতিষ্ঠানে থেকে পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন, ফিজিক্যাল থেরাপি এবং এক্সারসাইজ এগুলো করা হচ্ছে দ্বিতীয় অপশন। তৃতীয় অপশন হচ্ছে সার্জারি। এখন সব কেসই সার্জারি কার্যকর না বা সেটা লাস্ট অপশন। তা আলহামদুলিল্লাহ আমাদের রুগী দ্বিতীয় অপশনই বা দ্বিতীয় ট্রিটমেন্ট প্রটোকলই উনি ইমপ্রুভ করেছেন এবং ওনাকে আমরা আরও ব্যায়াম, আরও বিভিন্ন নিয়মকানুন, এক্সারসাইজ এবং সাপ্লিমেন্ট এগুলো দিব, ইনশাল্লাহ উনি আস্তে আস্তে দিন দিন ইমপ্রুভ করবে। তো আপনার আমাদের এখানকার যে চিকিৎসা সিস্টেম, বা আপনি তো বললেন যে এক বছর উপরে হয়েছে সমস্যা, অন্যান্য জায়গার চিকিৎসা মানে পদ্ধতি ধরেন আর আমাদের এখানে যে পদ্ধতি, এটা কি একই রকম?
জি জি না, আমি এরকম পদ্ধতিতে আর চিকিৎসা পাই নাই, একমাত্র ডিপিআরসিতেই এই চিকিৎসা।
মানে মানে পদ্ধতিটাই টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, ভিন্ন। এবং এখানে ব্যায়াম, থেরাপি এবং বিভিন্ন রকম বৈদ্যুতিক উপায়ে চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ এতটুকু উপকৃত হয়েছি।
আপনাদের জ্ঞাতার্থে আমি বলি যে আপনাদের কিছু ডাটা দেওয়া দরকার। আপনারা দেখবেন ইউটিউব, ফেসবুকে বিভিন্ন মেশিনের ছবি দিচ্ছে, মেশিনের থেরাপি দেখাচ্ছে আপনাদেরকে, বা আপনাদেরকে টু অ্যাট্রাক্ট মানে আপনাদেরকে নেওয়ার জন্য এগুলা করে অনেকেই। অনেক বৈধ ডিগ্রিধারী চিকিৎসকও করে, কোন অনেক অবৈধ ডিগ্রিধারী চিকিৎসকও করে। আসলে ইথিক্যাল অ্যাসপেক্ট, মেডিকেল অ্যাসপেক্ট, যে মেডিকেল ইথিক্স তে এটা পড়ে না। আমরা অনেকে আমাদেরকে কমেন্টে লেখেন আপনার কী কী থেরাপি দেন দেন ছবি দেখান, ভিডিও দেখান। আসলে থেরাপি একজন চিকিৎসক, সে যে সাবজেক্টের হোক, তার যত চিকিৎসা আছে, যত দিন যায় সে নতুন নতুন আপডেটেড হচ্ছে সারা পৃথিবীতে। আপনাকে আমি একটা মেশিন দেখিয়ে প্রলুব্ধ করে চিকিৎসা দেওয়াটা এটা ইথিক্সের মধ্যে পড়ে না। চিকিৎসা হচ্ছে চিকিৎসকের মূল কাজ হচ্ছে ডায়াগনোসিস করা, রোগ নির্ণয় করা। ওনার রোগ নির্ণয় আমরা আগে করেছি, ওনাকে বুঝিয়েছি।
জি
তারপরে আমাদের ডিপিআরসির যে সকল টুলস আছে, যে সকল মেশিন আছে, যে সকল চিকিৎসা আছে, যে সকল ওষুধ আছে, যে সকল ব্যায়াম আমরা অভিজ্ঞ জানি, সেটা আমরা ওনাকে যেটা ওনার প্রয়োজন। একই রকম পিএলআইডি রুগীর ওনার যে ব্যায়াম আরেক রুগীর ক্ষেত্রে সেটা হবে না, টোটালি রোগগুলো আলাদা।
হুম শেষ।
সো আপনাদের আপনাদেরকে আমি বলবো আপনাদের জ্ঞান বুদ্ধি খাটাতে হবে। ওই মেশিনপত্র দেখে বিভিন্ন ভিডিও সেখানে না গিয়ে আপনি আগে একজন ভালো চিকিৎসকের কাছে যান, রোগ নির্ণয় করেন, তারপরে ডাক্তার সাহেবই বলবে যে ওনার কতটুকু সম্ভব। যেমন আমার অনেক রুগী কিন্তু আমি রোগ নির্ণয়ের পরে আমি একা চিকিৎসা করি না, আমার এখানে কিন্তু আরও বিভিন্ন ডাক্তাররা কাজ করেন, বা প্রয়োজনে আমি কিন্তু রুগী সার্জারিতেও পাঠাই। I have a surgical team. আমার সাথে অর্থোপেডিক সার্জনরা কাজ করেন আলহামদুলিল্লাহ, নিউরো সার্জনরা কাজ করেন, নিউরোলজিস্টরা কাজ করেন, অ্যানাদার হেলথ প্রফেশনালস একসাথে আমরা কাজ করি। আমরা দেশ বিদেশে বিভিন্ন ডাক্তারদের সাথে আমার রিলেশন আছে। আমরা মনে হয় যদি এই রুগীর কোমরে অপারেশন লাগবে বা হাঁটুতে লাগবে বা হিপ জয়েন্ট রিপ্লেস করা লাগবে বা কোনো ইন্টারভেনশন দরকার, একজন কার্ডিওলজিস্টের অপিনিয়ন দরকার, আমরা টিম অ্যাপ্রোচে ডিপিআরসিতে আসলে কাজ করি। আমরা ওই মেশিন দেখিয়ে চিকিৎসা দিই না, এটা ইথিক্যাল অ্যাসপেক্টে পড়ে না, এটা একটা চিকিৎসকের কাজ না। আশা করি এই কথাটা আপনাদের উপকারে আসবে। আপনারা যারা শিক্ষিত মানুষ এটা বুঝে ফেলছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।